বেটা বেগম খালেদা জিয়ার যদি কিছু হয়, হাসিনার তো হবে, এই আইনমন্ত্রী বাংলাদেশের কোথাও বেরোতে পারবে না। আইন শিখাও আমাদের, এখনো সময় আছে। বেগম খালেদা জিয়াকে অনতি বিলম্বে বিদেশে পাঠান। বেগম খালেদা জিয়াকে আপনি মারবেন আর আমরা চাই চাই দেখব, সেটা হবে না। রাজপথে নেমে আসতে হবে, বাংলাদেশকে জ্বালিয়ে দিতে হবে। সোজা কথা, আমরা আইন হাতে তুলে দিতে চাই না। আওয়ামী লীগের মতো আমরা বর্বর না, কিন্তু যদি আমাদের মায়ের কিছু হয়, গণতন্ত্রের মায়ের কিছু হয়, তখন কি আর আপনারা কোনো অর্ডারের জন্য বসে থাকবেন? এই মায়ে বসে থাকবেন? তখন আর বসে থাকবেন না। কে বলল কি না বললো, মহাসচিব বলল কি না বললো, যুবদলের টুকু বলল কি বললো না, জিলানী বলল কি বললো না, ছাত্র দলের প্রেসিডেন্ট সেক্রেটারি বলল কি বললো না, সেই দিকে তাকায় বসে থাকবেন? এখনো সময় আছে। যারা আইনের শাসন চান, পুলিশের আইজি সাহেব, কমিশনার সাহেব, সচিব যারা আছেন, তাদেরকে বলতে চাই, আওয়ামী লীগের ভাষায় কথা বলবেন না। আপনার প্রজাতন্ত্রের কর্মচারী। আজকে যদি আপনাদের কারণে বেগম খালেদা জিয়ার কোনো ক্ষতি হয়, তাহলে হাসিনা তো ধরা খাইছেই, আপনারাও ধরা ছোঁয়ার বাইরে যাবেন না। পরিষ্কার কথা। মামলা ছাড়া গ্রেপ্তার করছেন কি কারণে? আইনের শাসনের কথা বলেন আর বিএনপির ধমক দেন, আইন ভাঙলে খবর আছে। আপনি তো আইন ভাঙতেছেন, আপনি সংবিধান ভাঙতেছেন। আমার যে মৌলিক অধিকার আইনের প্রতি, সে আইন আজকে আমার জন্য প্রোটেকশন দিচ্ছে না। ওই যে আইনমন্ত্রী আজকে চাকরি করেন, বলেন বেগম খালেদা জিয়াকে আবার জেলে যাইতে হবে। আমাদের মহাসচিব বক্তব্য দেবেন, স্থায়ী কমিটির সদস্যবৃন্দ বক্তব্য দেবেন। আমি দুটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব। আমরা ধিক্কার জানাই যে গত দুই তিন দিন আগে আজকের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলতে যে তিনি সংবিধান ভঙ্গ করেছেন। যদি দেশে আজকে আইনের শাসন থাকত, তাহলে তার পরের দিনই আমি বিশ্বাস করে উচ্চ আদালত থেকে সুমোটোভাবে তাকে শোকজ করা হতো। কিন্তু আজকে এখানে আইনের শাসন নাই।